আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে সরকারি চাকরিগুলো রয়েছে, এই চাকরিগুলোর ভিতরে আপনারা অনেক সময় দেখেন যে গেজেটেড কর্মকর্তা, অনেক সময় দেখেন নন গেজেটেড কর্মকর্তা, অনেক সময় জেনারেলি কর্মকর্তা যেগুলো থাকে সেই রকম। সো গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মকর্তার সম্পর্কে অনেকেরই তথ্য জানা নেই, সেই সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো, অর্থাৎ কারা সত্যায়িত করতে পারেন এই সমস্ত ব্যাপারে। সো গেজেটেড কর্মকর্তা বলতে যে সমস্ত নিয়োগ বিধিমালা গভর্নমেন্টের সাধারণত প্রজ্ঞাপনের মাধ্যমে হয়ে থাকে, গেজেটের মাধ্যমে যে সমস্ত নিয়োগ হয়ে থাকে এবং সেখানে রাষ্ট্রপতি কিন্তু হচ্ছে আপনাকে আদেশ দেয়, অর্থাৎ রাষ্ট্রপতির আদেশক্রমে যে সমস্ত গেজেটগুলো হয় এবং সেখানে গেজেটের শেষে একেবারে যেখানে শেষে যেখানে থাকে উপসচিবের স্বাক্ষর থাকে, এটা হচ্ছে গেজেটেড কর্মকর্তা। যেমন হচ্ছে বিসিএস, বিসিএসের আপনারা সার্কুলার দেখলে এগুলো বুঝতে পারবেন। অর্থাৎ প্রজ্ঞাপন জারি হবে, প্রজ্ঞাপন জারি কিসের জন্য হবে? যদি এই নিয়োগ বিধিমালা হয়, নিয়োগ জারি নিয়োগ হয়ে থাক না কেন, এই যে কয়টা পদেরই নিয়োগ হয়ে থাকে না কেন সেটার জন্য প্রজ্ঞাপন হবে, এটা পদোন্নতির জন্য হবে এবং ট্রান্সফার হতে গেলেও আপনার প্রজ্ঞাপন লাগবে। আর নন গেজেটেড কর্মকর্তা হচ্ছে সরকারি অর্ডারের মাধ্যমে যে নিয়োগগুলো হয়ে থাকে, অর্থাৎ যে সমস্ত নিয়োগের ক্ষেত্রে প্রজ্ঞাপন হচ্ছে না বা রাষ্ট্রপতির স্বাক্ষর থাকছে না, উপসচিবের স্বাক্ষর থাকছে না, সেগুলো হচ্ছে নন গেজেট। সো গেজেটেড কর্মকর্তা বলতে যারা সত্যায়িত করতে পারেন, গেজেটেড কর্মকর্তারাই হচ্ছে সত্যায়িত করতে পারেন। যেমন বিসিএস হতে পারে, বিসিএস নন ক্যাডারও কিছু কিছু ক্যাডার রয়েছে। এই দেখেন একটা বিসিএস একটা সার্কুলার, যে জনপ্রশাসনের এত তারিখ 43তম বিসিএসের যে সার্কুলার, এই সার্কুলারে এই 22,000 থেকে 53,060 টাকা বেতন স্কেলে এই নবম গ্রেডের ক্যাডার নিয়োগ দেওয়া হচ্ছে একটা প্রজ্ঞাপন। আবার নন ক্যাডারেরও কিন্তু প্রজ্ঞাপন হয়, একটা দেখেন নন ক্যাডারের প্রজ্ঞাপন, এটাও 43তম বিসিএসের নন ক্যাডার যে প্রজ্ঞাপন, দশম গ্রেডের প্রজ্ঞাপন বা নবম গ্রেডের প্রজ্ঞাপন রয়েছে। সো এইভাবে প্রজ্ঞাপনটা করা হয়, যেটা রাষ্ট্রপতির আদেশক্রমে এবং উপসচিব স্বাক্ষর করেন।